সূরা ইখলাস একবার, সূরা ফালাক একবার, সূরা নাস একবার পড়িয়া হাতর তালুত ফু দিবা, মাথা থাকি লইয়া পা পর্যন্ত মাসে করবা। আবার তিনোটা সূরা পড়িয়া ফু দিবা, মাসে করবা, আবার তিনোটা সূরা পড়িয়া ফু দিবা, মাসে করবা। আমার নবীজি এই আমল করিয়া ঘুমাইতা। আমরা যদি আমলটা করিয়া ঘুমাই, লাভ কিতা? লাভ অইলো আপনারে কেউ জাদু করতে পারতো নায়, কেউ বান মারতে পারতো নায়, জিন ইনসানে আপনার কুনু ক্ষতি করতে পারতো নায়। সারা রাইত আপনে ঘুম থাকি উঠবা, কুনু ক্ষতি আপনার অইতো নায়। শরীলো বিষ বেদনা বাতটাত আছে, তিনোটা সূরা পড়িয়া ঘুমাইন যান, ইনশাআল্লাহ আল্লায় শেফা দান করি দিবা। সকালবেলা তিনবার পড়ইন যদি, কুলহু আল্লাহ সূরা তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার, সকালে তিনবার, সন্ধ্যাবেলা তিনবার যদি পড়ইন, আবু দাউদ শরীফর হাদিস, আমার নবীজি ফরমাইন, আমার উম্মতরে জিন ইনসানে কুনু ক্ষতি করতে পারতো নায়। তিনটা সূরা সহজ নায় নি? কউক্কা, কউক্কা, কুলহু আল্লাহ, ফালাক, নাস। কুলহু আল্লাহ কইয়া কি আমরা সূরা ইখলাস রে কুলহু আল্লাহ মনো থাকবো তো ইনশাআল্লাহ? আয়াতুল কুরসি পড়িয়া ঘুমাইন যান, 70,000 ফিরিস্তা আপনারে আমারে পাহারা দিবা। সুবহানাল্লাহ। আয়াতুল কুরসি পড়িয়া ঘুমাইলে শয়তানে ওয়াসওয়াসা দিত নায়, স্বপ্ন দোষ অইতো না। সুবহানাল্লাহ। আপনার ঘরো চুর ঢুকতো নায়, আগুন লাগতো নায়। সুবহানাল্লাহ। জিন ইনসানে কুনু ক্ষতি করতে পারতো নায়। আয়াতুল কুরসি অত দামি সূরা, বেশি করি পড়িয়া ঘুমাইন যান, নবীজির দিদার নসিব অইছে। আয়াতুল কুরসির আমল বড় মূল্যবান। পারইন যদি বাচ্চাইন্তরে আয়াতুল কুরসিটা শিখাইন যান, লাভ অইবো নি? কউক্কা তে, লাভ অইবো নি? মরার বাদে কিন্তু আমরা বেহেস্তো যাইতাম চাই নি না চাই না? আচ্ছা, কবরো গেলে কবরর সওয়ালর জবাব দিতাম পারতাম না নি, উত্তর দিতাম না নি ইনশাল্লাহ? আজকে একটা আমল কইয়া যাইয়ার, কোরআন শরীফর আমল। ই আমল করলে মুনকার নেকির ফিরিস্তা আপনার কবরো কুনু সওয়াল করতা না, আপনে বিনা ইন্টারভিউতে পাস। সওয়ালও করতা নায়, জবাব দেওয়াও। কউক্কা তে। সুবহানাল্লাহটা জোরে কওয়া যায় না? পয়সা দেওয়া লাগবো নি? এক এক সুবহানাল্লাহ বললে 100 টেকা, 200 টেকা। এবার জোরে কউক্কা আল্লাহর ওয়াস্তে সুবহানাল্লাহ। এই আমলটা আমরা জানা দরকার আছে নি না নাই? আমার নবীজি ফরমাইন, আমার উম্মতে যদি এশার প্রতি রাত্রে, প্রতি রাত্রে এশার বাদে পড়লেও বালা, প্রতি রাত্রে যদি এই সূরাটা পাঠ করইন, তেলাওয়াত করইন, তাহলে আমার উম্মতর কবরো মুনকার নেকির ফিরিস্তায় কুনু সওয়াল করতা না। নবীজি ফরমাইন, আমি চাই আমার উম্মতের প্রত্যেকের হৃদয়ে যেন এই সূরাটা অঙ্কিত থাকে। কউক্কা সুবহান। সবে মুখস্থ করতা। নবীজি কইছেন, আমি চাই আমার যত উম্মত আছে, প্রত্যেক উম্মতের হৃদয়ের মধ্যে যেন এই সূরাটা সংরক্ষিত থাকে। সুবহানাল্লাহ কউক্কা। আজকে থাকি চেষ্টা করবা, ও তালামিজর ভাই অকল, অনুরোধ কররাম, অউ সূরাটা আজকে থাকি মুখস্থ করার চেষ্টা করবা। চেষ্টা করলে ইনশাল্লাহ আপনারা পারবা। সেদিন নেটর মাঝে দেখলাম, পত্রিকাত দেখলাম, 90 বছরের এক বৃদ্ধ মানুষ কোরআন শরীফর হাফিজ সাব অইছে।
তাইন যদি চেষ্টা করিয়া, মেহনত করিয়া হাফিজ সাব অইতা, 90 বছর বয়স, হ্যাঁ, মেমোরি কাজ করছে নি না করছে না? বাংলাদেশর বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, 84 বছর বয়সর বৃদ্ধ মানুষ, মাথায় কাম করের নি না করের না? এনার্জি আছে নি না নাই? মেমোরি ঠিক আছে নি না নাই? তে আল্লায় যদি আপনারে এহসান করইন, দয়া করইন, তাইলে ই 84, 100, 200 হোক, অসুবিধা কিতা? মেমোরি তো ঠিক আছে। আছে না নি হকলর মেমোরি? মাত্তা নাই নি আপনার? কম বেশি তো আছে, আছে নি না নাই? চেষ্টা করউক্কা, একটা দুইটা আয়াত চেষ্টা করউক্কা, আমি মুখস্থ করতাম। আর এই অবস্থায় যদি মালাকুল মউত আইন, আপনে ভাগ্যবান, শহীদি মউত তো নসিব অইবো। বাকি সূরা মুখস্থ করাইবার লাগি কবরো আল্লায় একজন ফিরিস্তা পাঠাইয়া দিবা। আল্লায় এই ফিরিস্তার শিক্ষকের মাধ্যমে আপনারে বা সমস্ত সূরা মুখস্থ করাই দিবা। হাফিজির ছাত্র যারা আছো, খেয়াল করি শুনুক্কা, আপনে হিফজ করা অবস্থায় যদি আপনার মউত অইযায়, ধরুক্কা এক পারা, দুই পারা বা পাঁচ পারা, 10 পারা, 20 পারা মুখস্থ করি আপনার মউত অইগেছে, মাদারিজুন নবুয়ত কিতাবো আনছইন, একজন ফিরিস্তা আল্লায় শিক্ষক হিসাবে তান কবরো পাঠাইয়া দিবা, বাকি কোরআন শরীফ আল্লায় তানরে কবরো রাখি রাখি মুখস্থ করাই দিবা। এই হাফিজে কোরআন অইয়া কিয়ামতর দিন ময়দানে মাহশর উঠবা, সারা কোরআন শরীফর হাফিজ। তেলাওয়াতো লাভ আছে নি না লাভ নাই? আওয়াজ দি কউক্কা, লাভ আছে? তেলাওয়াত অইতো নি না অইতো না? আমার নবীজি ফরমাইন, "ওয়ালা তাজআলু বুয়ুতাকুম কুবুরা", তুমরার ঘররে কবর বানাইও না। কবরর উপরে মানষে নামাজ পড়ে না, কবরর উপরে কোরআন তেলাওয়াত হয় না, জিকির আজকার হয় না, দোয়া দুরুদ হয় না। যে ঘরর মাঝে নামাজ নাই, কোরআন তেলাওয়াত নাই, দোয়া দুরুদ নাই, জিকির নাই, এই কবর, এই ঘর আর কবর সমান, ঠিক কিনা না? ঘরো কোরআন শরীফ তেলাওয়াত অইতো নি? বাচ্চা কাচ্চা এখন তেলাওয়াতর আওয়াজ শুনে না, শুনে কিতা জানইন নি? টিভির আওয়াজ, সিডির আওয়াজ, ভিসিডির আওয়াজ, গান বাজনা, ওটাই অভ্যস্ত অইগেছে, ঠিক না নি কউক্কা? তারে যদি জিকাই, "বাবা, 11 জন ক্রিকেটারর নাম কও", একবারে হাফিজ সাবর লাখান মুখস্থ কইতো পারে, পারে নি না পারে নি? তারে যদি কইন, "তুই কলিমাটা কও", দেওয়া বেড়া লাগিগেছে, কলিমা শাহাদত কও বেড়া লাগে, আলহামদুলিল্লাহ সূরাটা কও বেড়া লাগিগেছে। এদিন দেখলাম একজনে পরীক্ষা নের আর কি, তো এক রিক্সা ড্রাইভার মুরব্বী মানুষ, তো জিকাইছে, "আপনি চাচা নামাজ পড়েন?" বলে, "হ্যাঁ পড়ি।" "মুসলমান তো পড়ি না?" "পড়ি।" বলে, "তা আলহামদুলিল্লাহ সূরাটা বলেন।" তো কয়, "আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মালিকি ইয়াউমিদ্দিন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।" মাঝখান গেল হো। <laughs> আছে নি না নাই ইলা মানুষ? মাত্তা নাই নি আপনারা? আশরা তো আপনার। না, মুসলমান কোরআন তেলাওয়াত জানে না, আলহামদুলিল্লাহ সূরাটা শুদ্ধ না, কুল হুয়াল্লাহ সূরাটা শুদ্ধ না, সূরা ফালাকটা শুদ্ধ না, সূরা নাসটা শুদ্ধ না। আছে নি না নাই? মুসলমান।